পোল্যান্ড থেকে এবার চলুন যাওয়া যাক প্যারিসে। গ্রীষ্মে উচ্চ তাপমাত্রা এবং তাপদাহের কারণে আমাদের মতোই সংকটে সিটি অফ লাভ। কিভাবে শহরকে ঠান্ডা রাখা যায়, তার জন্য কি কৌশল অবলম্বন করা যেতে পারে, কিভাবে কম তাপমাত্রা ছড়াবে, এমন সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে যেতে পারি প্যারিসের কাছে।
সাম্প্রতিক একটি পরীক্ষায় দেখা গিয়েছে আঠারোশো পঁচাশি সাল থেকে প্যারিসের গড় তাপমাত্রা দুই দশমিক তিন ডিগ্রি বেড়েছে, যেখানে ফ্রান্সের তাপমাত্রা বেড়েছে এক দশমিক সাত degree.
On est ici dans une ville qui est extrêmement, qui est historique, euh, qui a son patrimoine et, et son histoire d'ailleurs, qui s'est construite avec un climat tempéré.
এটি একটি ঐতিহাসিক শহর যা মাঝারি আবহাওয়ার জন্য তৈরি। এটি পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ শহর।
Paris, c'est une des cinq villes les plus denses au monde.
এই কারণে এটি একটি উনুনের মতো হয়ে উঠেছে, যা বড় এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে।
On a un effet d'îlot de chaleur urbain qui est, qui est beaucoup plus fort que dans d'autres euh, territoires qui sont plus étalés.
এখানকার সান মার্তা খালকে ইতিমধ্যে সাঁতার কাটার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
On a déjà une baignade qui est ouverte tout l'été au bassin de, de la Villette, Paris-Plage.
আগামী বছরের অলিম্পিকের পরে সেইন নদীতে আমরা তিনটি স্নানের অঞ্চল খুলতে চলেছি।
Il y aura trois sites de baignade dans la Seine. Débitumer massivement le territoire parisien pour retrouver de la pleine terre, permettre à, à la pluie de s'infiltrer et finalement avoir une ville qui est plus éponge.
একটি পরিকল্পনা হলো কংক্রিটের বদলে মাটি ফিরিয়ে আনা, যা বৃষ্টির জল শুষে নিয়ে বাতাসকে ঠান্ডা করতে পারে।
Il y a aussi tout un programme de rénovation de nos bâtiments publics municipaux.
আমরা সরকারি ভবনগুলোর জন্যও আলাদা ব্যবস্থা নেব।
অনেক জায়গা এরই মধ্যে সবুজ হয়ে উঠেছে। এর মধ্যে আছে প্লাস the লা নাসিও বা নাগরিক বনভূমিতে রূপান্তরিত হওয়া দক্ষিণ প্যারিসের এই এলাকা। গাছ এখানে শহরকে শীতল করছে। সেইন নদী কেবল উন্মুক্ত সাঁতারের জায়গাই নয়, শহরকে ঠান্ডা রাখতেও ভূমিকা রাখছে। ঠান্ডা করার এই পরিবেশ বান্ধব পদ্ধতির নাম দেওয়া হয়েছে ফ্রেশা দা পারি। এটি ভূগর্ভস্থ জলের পাইপের একটি নেটওয়ার্ক যা শহর জুড়ে প্রায় সাতশোটি বাড়ির জলের নলের সাথে সংযুক্ত। আমরা এর মূল প্রকল্পে গিয়েছিলাম সেন্ট্রাল কানাডায়।
Ici, ce sont des pompes qui vont pousser l'eau glacée sur le réseau et elle est produite par des groupes froids.
এই পাম্পগুলি হিমশীতল জল পাঠায়। জলকে শীতল করতে যে উত্তাপ তৈরি হয় তা সেইন নদীতে ছড়িয়ে দেওয়া হয়।
Donc les groupes froids vont aussi créer du chaud et cette chaleur va être dissipée dans le fleuve de la Seine.
একটি সেকেন্ডারি সার্কিটের মাধ্যমে এই জল প্রবাহিত হয়।
Ce qu'il faut retenir, c'est que réseau de froid urbain versus climatiseur autonome, on est deux fois plus efficace.
এই প্রক্রিয়ায় সাধারণ শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রের তুলনায় অর্ধেক বিদ্যুৎ খরচ হয়।
তার উপর এই বিদ্যুৎ আসে নবায়নযোগ্য শক্তি থেকে। এর প্রধান উৎস সৌর প্যানেল। এই প্রকল্পে বর্তমানে নব্বই কিলোমিটার পাইপ আছে, যা আগামী দুই দশকে তিন গুণ করার পরিকল্পনা এই সংস্থাটির। ফ্রেশা দা পারি ইতিমধ্যেই লুভ্র জাদুঘর বা প্যারিস টাউন হলকে ঠান্ডা করতে সাহায্য করছে। কিন্তু শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থায় নদীর জলের ব্যবহার সীমাহীনভাবে বাড়ানো যাবে না, এমনটাই বলছেন এই নগর আবহাওয়াবিদ।
Les limites du système Fraîcheur de Paris, ça va être lié forcément à la quantité de chaleur qu'il rejette dans la Seine, euh, quantité qui va forcément limiter euh, la quantité de froid qu'ils peuvent produire.
ফ্রেশা the পারি নদীর জলকে গরম করে দেয়। একটা সীমা অবধি সেটা নিরাপদ, যাতে স্থানীয় জীববৈচিত্র্য বজায় থাকে। তাই এই পদ্ধতিতে পুরো শহরকে ঠান্ডা করা সম্ভব নয়।
Donc forcément, si on veut aller vers une systématisation peut-être un peu plus importante de ce type de, de système, il faut limiter la climatisation à certains bâtiments.
আমাদের বেছে নিতে হবে কোন ভবনগুলি আমরা এর মাধ্যমে ঠান্ডা করব।
ভবিষ্যতে ফ্রেশাদা পারিকে স্কুলগুলির সাথে যোগ করা হবে। কয়েকটিতে এরই মধ্যে সবুজ রাস্তা ও পথচারীদের জন্য নির্দিষ্ট হাঁটার জায়গা রয়েছে। সারা শহর জুড়ে পথে গাড়ির সাথে সাইকেলের সংখ্যাও বাড়ছে। বাইসাইকেলের সংখ্যা বাড়ায় সবাই খুশি নন, এর ফলে ব্যস্ত এলাকায় যানজট সৃষ্টি হচ্ছে। অন্যান্য পরিকল্পনাগুলি তুলনামূলক কম বিতর্কিত, যেমন এটি প্যারিসের উত্তরের স্বল্প আয়ের মানুষজনের গ্রীষ্মে ছায়ার জন্য এই ব্যবস্থা।
Vous en dira quelques mots tout à l'heure. Ça prend différentes formes entre l'installation ouvrière et l'installation de mâts. Euh,
Ma source. De température de dix degrés.
ছাদের তলায় প্রায় দশ ডিগ্রি পর্যন্ত ঠান্ডা থাকে।
Et aussi pour l'inauguration de la, la nouvelle fontaine qui est derrière moi, là, un peu en diagonale.
আমরা ওখানে একটি জল ছেটানোর ফোয়ারাও বসিয়েছি।
Tu vois, il suffit d'appuyer ici et ça fait brumisation pendant à peu près vingt ou trente secondes.
এখানে চাপ দিলে জল বেরোতে থাকবে।
Vous recevez de l'eau là quand même, un petit peu.
তোমরা কি ঠান্ডা অনুভব করতে পারছো?
প্যারিসের গ্রীষ্মের তাপমাত্রা বাড়লে এই রকম পদক্ষেপ ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ হবে।